পরদিন সকালবেলা, তার মানে হচ্ছে রং করানোর সেকেন্ড দিন। সকাল সকাল উঠে পড়েছি, উঠেই আগে আমাদের ব্রেকফাস্টটা সেরে নেব, তা না হলে একদম পুরা হযবরল হয়ে যায় সব কিছু। ব্রেকফাস্ট শেষ করে আমি ডিরেক্ট চলে আসলাম রান্নাঘরে। এসে আমার যে পছন্দের ডাটাগুলো এগুলো কেটে নিচ্ছি, কারণ আজকে ডাটা আলু তরকারি রান্না করব। এগুলো বেশি দিন থাকেও না, 1-2 দিনের বেশি তো লাস্টিং করেই না। একদিন গ্যাপ দিয়ে আমি রান্না করে ফেলি, তা না হলে এত সুন্দর ডাটা এগুলো নষ্ট করতে মন চায় না। অনেকে এগুলো দিয়ে শাক খায়, বাট এগুলো দিয়ে আমি তরকারি রান্না করি। তারপরে তরকারির জন্য আলু কেটে নিচ্ছি। আর বাপ ছেলে ওইখানে যে কি করছে আমি নিজেও জানি না। এসে দেখি যে প্রাচ্য পড়তে বসেছে, প্রাচ্যর পাপাকে নিয়ে। কি সুন্দরভাবে পড়ছে না, দেখতে খুব ভালো লাগলেও আসলে ব্যাপারটা এতটা ইজি না। আর এখানে দেখেন আজকে এই রুমে সব কিছু এলোমেলো হয়ে আছে, তারপরেও ভালো যে রংটা খুব তাড়াতাড়ি ওরা কমপ্লিট করে আমাদের দিয়ে গেল। আর এখানে প্রাচ্য ওর সবগুলো গাড়ি এলোমেলো করে রেখেছে, যেটা ও বরাবর করে। আর আমার সব গাছগুলোকে এই বারান্দায় এনে রেখেছি, এখানে একটা গাছও আমি নষ্ট হতে দেব না, এগুলোকে খুব সুন্দর করে রেখেছি। আর এখানে আজকে অনেকগুলো সুন্দর ফুল ফুটেছে। এখন চলেন, অনেকক্ষণ হয়েছে ডাটাগুলো কেটেছি, মাছের জন্য বসাতে পারছিলাম না, এসে দেখি মাছগুলো ভিজে গিয়েছে। এখন দুই চুলায় দুটা বসিয়ে দেবো, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আগে মাছগুলোকে ভাজতে দেবো, তারপরে তরকারিটা সম্বার দিয়ে আমি বসিয়ে নেব। দুপুরবেলা যদি একটু বেশি তরকারি হয় তাহলে আমি এই ফ্রাই প্যানটাতেই রান্না বান্না করি। এটাতে রান্না করতে অনেক মজা, বাট নষ্ট হয়ে যাওয়ার ভয়ে এতদিন ইউজ করিনি, বাট এখন আস্তে আস্তে ইউজ করা স্টার্ট করেছিলাম। এটাতে পোলাও, বিরিয়ানি, ভুনা খিচুড়ি এই আইটেমগুলো রান্না করতে অনেক মজা, অনেক স্মুথলি হচ্ছে রান্না হয়ে যায়, এই কারণে আমি এটাকে নষ্ট করি না। আজকে দুপুরবেলা রান্না বান্নার মধ্যে থাকছে হচ্ছে ডাঁটা আলু তরকারি, কুমড়ার খোসা ভর্তা, যেটা আমি অলরেডি আপনার সাথে রেসিপি শেয়ার করেছি, আর হচ্ছে করলা ভাজি করেছিলাম। ডাল তো সবসময় আমাদের থাকেই। রান্নাটা তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি, কারণ আজকে যেহেতু একটা রুম, খুব বেশিক্ষণ টাইম লাগবে না। ওরা রং করে যাওয়ার পর আমি এগুলোকে পরিষ্কার করব, যার কারণে রান্নাটা হয়ে গেলে হাত ফাঁকা থাকবে। তরকারিটা অলমোস্ট ডান, ডালটাও আমি করে নিয়েছি, আর ভর্তাটা কিছুক্ষণের মধ্যেই বেটে নেব। ভাত রান্নাও মোটামুটি শেষ, এখন জাস্ট ভর্তাটা বেটে আমি ওইখানে কাজ করতে চলে যাব। তার আগে প্রাচ্যকে আমি এক কাপ দুধ খাইয়ে নিচ্ছি, তা না হলে ও খেতে চাইবে না। আর এখন শুধু আমাদের বারান্দাটা রং করা ছাড়া বাকি আছে। ওরা এখন লাঞ্চ করতে গেছে, এসে রং করে দেবে, তারপরে এটা শেষ। শুকাতে বেশিক্ষণ লাগে না। আর আমি অলমোস্ট অন্য রুমগুলো পরিষ্কার করে নিয়েছি। এই ফাঁকে আমি ভর্তাটাও বেটে নেব। এখনও স্নানে যেতে পারছিলাম না, কারণ ধোয়া মোছা করলে আবার গা ময়লা হয়ে যাবে, একবারে পরেই করব। তারপরে এটা হচ্ছে ওই দিন রাতে, যেহেতু রং করা শেষ তাই এখন আমাদের কাপড়ের হ্যাঙ্গারগুলো লাগিয়ে দিচ্ছিলাম দুই রুমের দরজার পেছনে। আর এখানে ছবি টবিগুলো আছে, যেগুলো আমি আজকেই ঝুলাবো ওয়ালে, আর আপনাদের সাথে সেটার ভিডিও তো অবশ্যই শেয়ার করব। তার আগে চলেন কাপড়গুলোকে ঠিকঠাক মতো গুছিয়ে নিচ্ছি। এই রুমে হচ্ছে আমারগুলো, আর ওই রুমটাতে প্রাচ্যর আর প্রাচ্যর পাপার। আসলে এলোমেলো হয়ে যায়, মিক্স হয়ে যায়, আপাতত এখানে আমার আর ওই রুমে হচ্ছে প্রাচ্যর পাপার। আজকে অনেকটা দখল গেছে শরীরের উপর দিয়ে, আর ভালো লাগছে না, অনেক গরম লাগছে, প্লাস টায়ার্ডও লাগছে। অলমোস্ট 12টার কাছাকাছি বাজে। ভাত খেয়ে এখন জাস্ট একটু রিল্যাক্স করব। আজকের মতো এখানেই আপনাদের সাথে বিদায় নিচ্ছি। নেক্সট ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।